ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে। আমি কুশাল আর আপনারা শুনছেন ভূতুড়ে গল্প এপিসোড নম্বর 32। আজকের ঘটনাটা একদম নতুন ঘটনা। আমাদের পরিবারে এরকম ঘটনা আগে শোনানো হয়নি, একদম নতুন একটি ঘটনা।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
আজকে যিনি আমাকে ঘটনা পাঠিয়েছেন তিনি কোথা থেকে পাঠিয়েছেন এবং জায়গার নাম সমস্ত কিছু অনিচ্ছুকভাবে প্রকাশ করতে চান না, তো উনি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। শীতের শেষের দিকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক ছোট্ট গ্রাম, গ্রামের নাম গোপালপুর। চারদিকে ধান ক্ষেত, বাঁশঝাড় আর পুকুরে ঘেরা শান্ত পরিবেশ। এই গ্রামেই থাকতো সুমি, বয়স মাত্র 24 বছর। স্বামী রতন কলকাতায় কাজ করত, সপ্তাহে একবার বাড়ি ফিরত। সুমি তখন 7 মাসের অন্তঃসত্ত্বা। গর্ভাবস্থার কারণে সুমির শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। ডাক্তার দেখানো হয়েছিল কৃষ্ণনগর জেলা হাসপাতালে। ডাক্তার বলেছিলেন বেশি দুশ্চিন্তা নয়, বিশ্রাম নিলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু গ্রামের মানুষজন ফিসফাস করত, এই বাড়িটা নাকি আগেও অশান্ত ছিল। রতনের পৈতৃক বাড়িটা ছিল প্রায় 80 বছরের পুরানো। রতনের ঠাকুরদা বাড়িটা তৈরি করেছিলেন। গ্রামের বয়স্ক লোকেরা বলতো, বাড়ির পেছনের অংশ এক সময় এক মহিলার অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। কারো মতে আত্মহত্যা, কারো মতে দুর্ঘটনা, কিন্তু কোনো কাগজপত্রে স্পষ্ট কিছু পাওয়া যায়নি। সুমি এসব কথাই বিশ্বাস করত না। গর্ভাবস্থার পর থেকেই তার মনে অদ্ভুত ভয় ঢুকে যায়। এক রাতে প্রায় 2:30 নাগাদ সুমির ঘুম ভেঙে যায়। সে স্পষ্ট শুনতে পায় বাড়ির উঠোনে কারো পায়ের শব্দ, যেন ভিজে পায়ে কেউ হাঁটছে। সে ভাবে হয়তো বিড়াল বা কুকুর। কিন্তু কয়েক মিনিট পর দরজায় তিনবার শব্দ হয়। সুমি কাঁপতে থাকে। সে ডাকে, কে? কোনো উত্তর নেই। হঠাৎ খুব আস্তে এক নারীকণ্ঠ দরজা খোলে। সুমি মনে করল হয়তো পাশের বাড়ির পিসিমা, কিন্তু কণ্ঠটা ছিল অদ্ভুত কর্কশ, যেন অনেক দূর থেকে ভেসে আসছে। ভয় পেয়ে সে শাশুড়িকে ডাকতে যায়, কিন্তু পাশের ঘরে গিয়ে দেখে শাশুড়ি গভীর ঘুমে।
সকাল হলে সে ঘটনাটা খুলে বলে। শাশুড়ি হেসে উড়িয়ে দেন, গর্ভবতী মেয়েরা অনেক সময় এমন শব্দ কল্পনা করে। 2 দিন পর দুপুরবেলা বাড়িতে সুমি একা, শাশুড়ি বাজারে গেছে। হঠাৎ রান্নাঘর থেকে থালা পড়ার শব্দ। দৌড়ে গিয়ে দেখে সব ঠিকঠাক, কিন্তু মাটিতে জল পড়া, যেন কেউ ভিজে পা নিয়ে হেঁটেছে। সবচেয়ে অদ্ভুত বিষয়, জলের ছাপগুলো সোজা গিয়ে থেমে গেছে তার শোবার ঘরের সামনে। সেদিন রাতে সে স্বামী রতনকে ফোন করে সব বলে। রতন প্রথমে বিশ্বাস না করেও স্ত্রীর শুনে চিন্তিত হয়। পর থেকে প্রায় প্রতি রাতে সুমি একই স্বপ্ন দেখতে থাকে। এক গর্ভবতী মহিলা সাদা শাড়ি পরে, ভেজা চুল, মুখ ঢেকে তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, শুধু পেটটা অস্বাভাবিকভাবে ফুলে আছে। সে স্বপ্নে শুনতে পায়, আমার সন্তান বাঁচেনি, তোরটা বাঁচবে না। সুমি ঘেমে উঠে বসে পড়ে। পেটের ভিতর বাচ্চা তখন জোরে লাথি মারে। সে কান্নায় ভেঙে পড়ে। পাশের বাড়ির এক বৃদ্ধা একদিন গল্প শোনান, অনেক বছর আগে এই বাড়ির পেছনে কুয়োর এক অন্তঃসত্ত্বা মহিলা পড়ে মারা গিয়েছিল। স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করেছিল বলে শোনা যায়। তার সন্তানও মারা যায়। এই গল্প শোনার পর সুমির ভয় দ্বিগুণ হয়। সুমির শরীর হঠাৎ খারাপ হতে শুরু করে। ডাক্তারের রিপোর্টে সব ঠিক, কিন্তু সে দুর্বল হয়ে পড়ে। রাতে ঘুম হলেই দুঃস্বপ্ন, দিনে একা থাকতে পারে না। একদিন দুপুরে প্রতিবেশী লক্ষ্মীদি আসে, দেখে সুমি কারোর সাথে কথা বলছে, কিন্তু ঘরে আর কেউ নেই। লক্ষ্মীদি জিজ্ঞেস করলে সুমি বলে, ও তো এখানে দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ না? লক্ষ্মীদি শিউরে ওঠে। গ্রামের লোকজন পরামর্শ দেয় এক ওঝা ডাকার। রতন বাড়ি ফিরে আসে। সে যদিও শিক্ষিত, কিন্তু স্ত্রীর মানসিক অবস্থা দেখে রাজি হয়। ওঝা এসে বাড়ির পেছনের অংশে ধূপ ধুনো জ্বালায়। মন্ত্র পড়তে পড়তে হঠাৎ থেমে যায়। বলে, এখানে এক অশান্ত আত্মা আছে, সে সন্তানের জন্য কাঁদছে। ওঝা এসে বাড়ির পেছনের অংশে ধূপ ধুনো জ্বালায়। মন্ত্র পড়তে পড়তে হঠাৎ থেমে যায়। বলে, এখানে এক অশান্ত আত্মা আছে, সে সন্তানের জন্য কাঁদছে।
ওঝা নাকি বলে সেই আত্মা নাকি সুমির গর্ভাবস্থ সন্তানের উপর নজর দিয়েছে। অষ্টম মাসে এক রাতে ভয়ঙ্কর ঘটনা ঘটে। বাইরে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ নেই। রাত প্রায় 1টা। হঠাৎ সুমি চিৎকার করে ওঠে। শাশুড়ি দৌড়ে গিয়ে দেখে সুমি বিছানায় বসে কাঁপছে। বলে, ও আমার পেট ছুঁয়েছে, হাত ঠান্ডা। শাশুড়ি দেখে সুমির পেটের ওপর লাল দাগ, যেন 5 আঙুলের ছাপ। রতন দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা করে বলে হঠাৎ স্ট্রেসের কারণে প্রিম্যাচুয়ার লেবারের সম্ভাবনা, জরুরি পর্যবেক্ষণে রাখা হয়। সুমি হাসপাতালে থাকাকালীন আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। ধীরে ধীরে তার মানসিক অবস্থাও কিছুটা স্বাভাবিক হয়। ডাক্তাররা পরামর্শ দেন গ্রামে না ফিরে শহরে কিছুদিন থাকাই ভালো। নির্ধারিত সময়ে এক সপ্তাহ পরে সুমি একটি কন্যা সন্তানের জন্ম দেয়। বাচ্চা সুস্থ, সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। বাচ্চা জন্মের পর একদিন রাতের বেলা হাসপাতালে সুমি জেগেছিল। হঠাৎ জানালার পাশে সাদা কিছু একটা নড়তে দেখে। নার্স এসে দেখে কিছুই নেই। সুমি শুধু একটাই কথা বলে, ও হাসছিল, কিন্তু আর রাখছিল না। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর রতন ঠিক করলো তারা আর গোপালপুরে পুরনো বাড়িতে ফিরবে না। কিন্তু বাস্তবের টান বড় কঠিন, আর্থিক অবস্থা ভালো নয়, কলকাতায় ভাড়া বাড়ি নেওয়া সম্ভব হলো না। তাই বাধ্য হয়ে তারা আবার সেই পৈতৃক বাড়িতেই ফিরে এলো। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক ছিল। শিশুটি সারাদিন ঘুমাতো, মাঝে মাঝে কান্না করত। মেয়ের মনেও তখন কিছুটা শান্তি ফিরেছে। কিন্তু সপ্তম রাতেই আবার অদ্ভুত ঘটনা শুরু হলো। রাত প্রায় 12টা, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ শিশুটি হাউমাউ করে কেঁদে ওঠে। সুমি দৌড়ে গিয়ে তাকে কোলে নিতেই লক্ষ্য করল ঘরের কোণে রাখা পুরনো আলমারির দরজা আস্তে আস্তে খুলে যাচ্ছে। কোনো বাতাস নেই, জানালাও বন্ধ। সে রতনকে ডাকলো। রতন এসে দেখে সব ঠিকঠাক, আলমারি বন্ধ, কিন্তু মেঝেতে আবার সেই ভেজা পায়ের ছাপ। রতন এবার আর বিষয়টি হালকাভাবে নিল না।
পরদিন রতন গ্রামের প্রবীণ মানুষদের সাথে কথা বলতে শুরু করলো। গ্রামের এক বৃদ্ধ শিক্ষক জানালেন, 1965 সালে ওই বাড়ির পেছনে কুয়োতে এক গর্ভবতী মহিলা, নাম ছিল মাধবী, কুয়োতে পড়ে মারা যান। তার স্বামী নাকি সন্দেহপ্রবণ ও অত্যাচারী ছিল। মৃত্যুর আগে তিনি বারবার বলতেন, আমার সন্তানটাকে বাঁচাও। রতন সিদ্ধান্ত নেন পুরনো নথি খুঁজে দেখতে। সে ব্লক অফিসে গিয়ে পুরনো মৃত্যু রেজিস্টার ঘাঁটে। সত্যিই একটি নাম পাওয়া যায়, মাধবী দত্ত, মৃত্যু অস্বাভাবিক গর্ভবতী। এদিকে বাড়িতে সুমির অবস্থা আবার খারাপ হতে শুরু করে। সে বলে, রাত হলেই কেউ তার মেয়ের খাটের পাশে এসে দাঁড়ায়। একদিন সে স্পষ্ট দেখে এক সাদা শাড়ি পরা ছায়া শিশুর দিকে তাকিয়ে আছে, কিন্তু এবার মুখ দেখা যায়। মুখে আর রাগ নেই, অদ্ভুত এক বিষণ্ণতা। সুমি কাঁপতে কাঁপতে বলে, ও আমার বাচ্চাকে নিতে আসেনি, শুধু তাকিয়ে থাকে। একদিন হঠাৎ শিশুটি নিস্তব্ধ হয়ে যায়। কোনো কান্না নেই, কোনো শব্দ নেই। সুমি আতঙ্কে উঠে দেখে শিশুটি অস্বাভাবিক ঠান্ডা। সে চিৎকার করে রতনকে ডাকে। হঠাৎ ঘরের আলো নিজে থেকেই নিভে যায়। চারিদিকে ঘন অন্ধকার, আর সেই কণ্ঠ, আমারটাকে কেউ বাঁচায়নি। রতন সাহস করে লাইট জ্বালানোর চেষ্টা করে। আলো জ্বলে উঠতেই সব স্বাভাবিক। শিশুটি আবার কাঁদতে শুরু করে, কিন্তু সুমি স্পষ্ট দেখেছিল একটি ফ্যাকাশে হাত শিশুর মাথায় ছুঁয়েছিল। রতন এবার শহরে এক মনোরোগ বিশেষজ্ঞের কাছে সুমিকে নিয়ে যায়। ডাক্তার জানায়, গর্ভাবস্থার ও প্রসব পরবর্তী সময়ে পোস্টট্রমাটিক ডিপ্রেশন এবং হ্যালুসিনেশন হতে পারে, বিশেষ করে যদি আগে থেকে মানসিক চাপ থাকে। ডাক্তার বলে, সব কিছু অতিপ্রাকৃত ভাবলে চলবে না, চিকিৎসা দরকার। ওষুধ শুরু হয়, সুমি কিছুটা স্বাভাবিক হয়, কিন্তু বাড়িতে ফিরলেই তার আতঙ্ক বাড়ে। একদিন রতন বাড়ির পেছনের পুরনো কুয়োটা পরিষ্কার করার সিদ্ধান্ত নেয়। গ্রামবাসীদের নিয়ে কুয়োর ভেতরে পরিষ্কার করতে গিয়ে তারা এক অদ্ভুত জিনিস পায়, একটি পুরনো লোহার লকেট। লকেট খুলে দেখা যায় ভেতরে একটি শিশুর আল্ট্রাসাউন্ডের মতো পুরনো ছবি, আসলে সেই সময়ে তোলা মেডিকেল স্কেচ, এবং একটি নাম, মাধবী।
রতন সিদ্ধান্ত নেয় কুয়োর পাশে একটি ছোট পূজা ও প্রার্থনার ব্যবস্থা করবে। সে বলে, যদি সত্যিই কোনো অশান্ত আত্মা থাকে তার শান্তি হোক। সেই রাতে পূজার সময় সুমি স্বপ্নে আবার মাধবীকে দেখে, কিন্তু এবার সে কাঁদছে না, শুধু বলে, তোর সন্তান বেঁচে থাকুক। পরদিন থেকে সব অদ্ভুত ঘটনা থেমে যায়। আজ 5 বছর কেটে গেছে। সুমির মেয়ে এখন স্কুলে পড়ে। তারা আর কোনো অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়নি।
Vuture Golpo। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
খুবই ভয়ানক একটি ঘটনা। এরকম ঘটনা আমাদের পরিবার আগে শোনানো হয়নি। আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো vuturegolpo123@gmail.com অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে পারো। আর ঘটনাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।